Lionel Messi embraces his.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, আর্জেন্টিনার অন্যতম প্রতিভাবান তরুণ ফুটবলার হিসেবেই বিবেচনা করা হয় নিকো পাজকে। রিয়াল মাদ্রিদের একাডেমির এই খেলোয়াড় এখন খেলেন ইতালির ক্লাব কোমোতে। জোর গুঞ্জন চলতি দল বদলেই তাকে দলে ফেরাতে বড় অঙ্কের অর্থ খরচ করতেও রাজি ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব টটেনহ্যাম হটস্পারের। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। নিকো পাজের দলবদলের গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন তার ক্লাব কোমোর কোচ সেস্ক ফাব্রেগাস। সিয়ার ম্যাচে লাৎসিওর বিপক্ষে কোমোর জয়ের দিনে আলো ঝলমলে পারফরম্যান্স করেছেন এই বিশ বছর বয়সী আর্জেন্টাইন তারকা। পাঁচ ম্যাচে চমৎকার এক অ্যাসিস্টের পাশাপাশি অসাধারণ এক ফ্রি কিক থেকে গোল করেন, যার সুবাদে কোমো দুই শূন্য গোলে জয় পায়। বিশ বছর বয়সী এই ফুটবলার বিরতির পরপরই দুর্দান্ত এক থ্রু বল দিয়ে আনাস্তাসিওস ডুবিকাসকে প্রথম গোল করান। এরপর তিয়াত্তরতম মিনিটে প্রায় পঁচিশ গজ দূরে থেকে বাঁ পায়ের জোরালো শটে নিখুঁত ফ্রিকিকে গোল করে দলের জয় নিশ্চিত করেন। দলের জয়ের পরপরই কোচ ফ্যাব্রেগাস টটেনহামের প্রতি স্পষ্ট বার্তা দিয়েছেন, দল বলে এবেরেচি এজে টটেনহামের প্রথম পছন্দ ছিল, কিন্তু এই ইংলিশ তারকা আর্সেনালে যোগ দেওয়ার পাজের দিকে হাত বাড়িয়েছে ইউরোপা লিগের চ্যাম্পিয়নরা। ম্যাচ শেষে ফ্যাব্রেগাস সাংবাদিকদের বলেন, আমি খুব শান্ত ও স্বস্তিতে আছি। নিকো এখানে কোমোতে খুব খুশি রয়েছে ও সত্যিকারের শীর্ষ পর্যায়ের খেলোয়াড়। ইতালিয়ান সাংবাদিক জিয়ানলুকা দি মার্জিও সর্বশেষ খবরে জানিয়েছেন, কোমোকে প্রথম চল্লিশ মিলিয়ন ইউরোর পাঁচশো চৌষট্টি কোটি টাকা প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হওয়ার পর টটেনহাম এবার পঞ্চাশ মিলিয়ন ইউরোর সাতশো পাঁচ কোটি টাকা নতুন প্রস্তাব দিতে প্রস্তুত। তবে কোমো পাজের মূল্য ধরেছে প্রায় সত্তর মিলিয়ন ইউরো, যা নশো সাতাশি কোটি টাকা, এবং এখন পর্যন্ত পাজ কিংবা ক্লাব কেউই এই দলবদলে আগ্রহ দেখায়নি। এদিকে আরেক ইতালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, পাজের জন্য টটেনহাম গত রাতে চব্বিশ আগস্টে সত্তর মিলিয়ন ইউরোর সমমূল্যের প্যাকেজ প্রস্তাব দিলেও তা ফিরিয়ে দিয়েছে কোমো। এই আর্জেন্টাইন তারকা এই মুহূর্তে বর্তমান ক্লাবেই থাকতে চান। দর্শক, মূলত ভবিষ্যতে রিয়াল মাদ্রিদে ফেরার লক্ষ্যে মাথায় রেখেই তিনি আপাতত ক্লাব ছাড়তে চান না। রিয়াল অপর ক্লাবের সমমূল্যের প্রস্তাবেই এই আর্জেন্টাইনকে দলে ফেরাতে পারবে। দু হাজার ছাব্বিশ পর্যন্ত রিয়াল মাদ্রিদের জন্য পাজের রিলিজ ক্লজ মাত্র দশ মিলিয়ন ইউরো। তবে সেক্ষেত্রে কোমোকে যথাযথ ক্ষতিপূরণ দেবে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।